তো হে গাইস, সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও এখন ভালো আছি। আর আজকে চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। এটা কিনা ছিল একটা বিয়ে বাড়িতে। সো আমি তো এইভাবে বিয়ে বাড়িতে গেলে তো হবে না, লুকটাকে একটু চেঞ্জ করতে হবে। তো চলো তাড়াতাড়ি করে একটু সাজুগুজু শুরু করা যাক। তো আমি কিন্তু পুরো ফুল রেডি হয়ে গেছি, এখন আমি যাব বিয়ে বাড়ির ভেতরে। আর চলো তোমাদেরকে একটু নিয়ে যাই।
আজকে যাচ্ছি আমরা বিয়ে বাড়িতে। কত সুন্দর এই বিয়ে বাড়িটা, এত ভালো। এই রাস্তা থেকে পুরো কত দূরে যে সেই বিয়ে বাড়িটা যাবে।
সত্যি কথা বলতে আজকের এই বিয়ে বাড়িটা আমার এত ভালো লেগেছে কি আর বলবো, মানে পুরো মেইন রাস্তা থেকে যেখানে বিয়ে বাড়ি হচ্ছে পুরোটা প্যান্ডেলটা করে দিয়েছে। মানে রাস্তা থেকে আমাদের ওই বাড়ি যেতে প্রায় 2-3 মিনিট টাইম লেগেছিলো। এবার তোমরাই দেখো কতগুলো লোকজনকে সরিয়ে সারিয়ে আমি কিন্তু সিধা একদম বিয়ে বাড়ি যাবো, মানে আমি যাবোই। আর আমি বোনকে বলেও দিয়েছিলাম যে তুই একদম ক্যামেরাটা অফ করবি না, মানে যে থাকবে থাকবে, না থাকবে না থাকবে, তাতে আমার কিছু আসে যায় না। আর এই দেখো অবশেষে আমি কিন্তু চলে এসেছি।
বিয়ের কনে আর বর কই?
ছাদনাতলাতে চলে এসেছে। আর এবার কিন্তু আমাদের একটু ঢঙের শেষ নেই, মানে যেহেতু আমি আর বোন এখন আছি, এবার আমি নিয়ে চলে এসেছি কিন্তু তিতলিকে। আর আমরাও যে দুজন থাকবো সেটা তো হবে না, মানে আমাদের তিনজনকে দরকারই দরকার। ওইদিকে কিন্তু বিয়েও শুরু হয়ে গেছে, আর তার পাশাপাশি আমাকে নিয়ে কিন্তু সমালোচনা করাও শুরু হয়ে গেছে।
তা সাজবো না বিয়ে বলে কথা, বিয়ে সাজবো কিসে সাজবো বলো মামি? হ্যাঁ, শ্রাদ্ধ বাড়ি সাজবো, সেইটা বলছি, শ্রাদ্ধ বাড়ি সাজবো। হ্যাঁ, তাতে তো রোস্ট, চলো চলো দাঁড়িয়ে তাতে তো রোস্ট হয়ে যাবে, তাতে তো রোস্ট।
আজকে বিয়ে বাড়ি এসে একটা এক্সপিরিয়েন্স হয়েছে কি, আমি আগে জানতাম যে এরকম সমালোচনা কিন্তু শুধুমাত্র মেয়েরাই করে, কিন্তু না না, আজকে বিয়ে বাড়ি এসে দেখছি কিন্তু কিছু ছেলেরা, মানে ইয়াং ছেলেগুলো এরকম ধরনের সমালোচনা করা শুরু করে দিয়েছে, যার জন্য আমি আজকে বললাম, মানে যাদেরকে বলেছে তারা ভালো মতো বুঝতে পেরে গেছে। তোমরা যদি এই ভিডিওটা আমার দেখে থেকে থাকো, মানে যাদেরকে আমি কথাটা বলেছি তারা কিন্তু অবশ্যই একটা করে কমেন্ট করে যেও। তারপরে বলো না, লোকের সমালোচনা শুনতে শুনতে পেট টেট না এতটাই ভরে গেছে যে আমি স্টার্টারের খাবারগুলো খেতে পারিনি। মাসিমণি ওখান থেকে একটা পকোড়া দিয়েছিল, সেটাই শুধুমাত্র খেয়েছি। আবার ভাবলাম লোকের কথা খেয়ে লাভ নেই, নিজেকে খেতে হবে, অনেক শক্ত হতে হবে, এই জন্য কিন্তু একটু খাওয়া দাওয়াটা দরকার। তারপরে আবার ওই সব লোকজনদের কথা হাঁটিয়ে আমি কিন্তু আবার এখানে ফুচকা খেতেও চলে এসেছি। আবার কি শুধু স্টার্টারের খাবারগুলো খেলে তো হবে না, এবার চলে এসেছি কিন্তু মেন কোর্সে। আর দেখো মেন কোর্সে এসে কিন্তু আমি এত কিছু একবারে খেতেই পারি না, তোমরা অবশ্যই সবাই জানো। তারপরে কিন্তু একটা টেবিল উঠে গেছে, আর তারপরে আমি 2 নম্বর টেবিলে কিন্তু আবারও সেই প্লেটটা নিয়ে খেতে বসেছিলাম। তোমাদের মধ্যে কি এরকম কেউ আছো, মানে এত তাড়াতাড়ি খাবারগুলো কিন্তু আমি শেষ করতে পারি না, যেহেতু শেষ করতে পারি বাট অনেকটা আমার টাইম লেগে যায়, তাই জন্য একটা টেবিলে আমি কিন্তু দুটো টেবিলে আমি কিন্তু শেষ করেছি এই খাবারগুলোকে। এই দেখো আমার যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি দেখো শাড়িটা কীভাবে ধরে নিয়ে এসেছি, মানে না হেঁটে হেঁটে আসতে পারছিলাম না, মানে মনে হচ্ছে একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে বুঝলে। ঠিক আমি আমার এটো হাতটাকে ধুয়ে আসি, তোমরা ততক্ষণ আমার পেজটাকে ফলো করতে থাকো।